আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে মিস্ত্রি মজুরি সহ একটি টয়লেটের টাইলস লাগাতে কত টাকা খরচ হবে। অর্থাৎ একটি 4 ফিট বাই 7 ফুটের বাথরুমের টয়লেটে ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস মিলে এখানে মিস্ত্রি খরচ সহ এবং যাবতীয় সিমেন্ট, বালি ইত্যাদি এবং টাইলস সহ টোটাল খরচ কত আসবে, তো সেই হিসাবটা আমরা জানবো। তো আমরা এখানে যে বাথরুমের সাইজটা দেখবো সেটা হচ্ছে বাংলাদেশের খুবই কমন একটা বাথরুম সাইজ। এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, দৈর্ঘ্য 7 ফিট, প্রস্থ 4 ফিট। এখানে এই যে ফ্লোর টাইলস দেখতে পাচ্ছি এটাও আমরা বের করব কতটা লাগবে এবং ওয়াল টাইলস কতটা লাগবে সেটাও বের করব। তো এখানে আমাদের টোটাল দেওয়ালের টোটাল আমরা প্রথমে ওয়ালেরটা বের করব। ওয়ালের টোটাল ক্ষেত্রফল আসতেছে 140 বর্গ ফুট। তো আমরা এই হিসাবটা বর্গ ফুটে করব। আপনারা চাইলে এটা টাইলস হিসাবেও করতে পারেন খরচের হিসাবটা। অর্থাৎ 140কে যদি আমরা একটা টাইলসের এরিয়া দিয়ে ভাগ দিই তাহলে কয়টা টাইলস হবে সেটা বের হয়ে যাবে। 140 ভাগ একটা টাইলসের এরিয়া হচ্ছে, একটা টাইলস ওয়াল টাইলস হচ্ছে 16 ইঞ্চি বাই 10 ইঞ্চি, 16 বাই 10, অর্থাৎ 16 ইঞ্চিকে ফুটে কনভার্ট করলে 1.33 ফুট, 10কে ফিটে কনভার্ট করলে 0.83, দুইটা গুণ করলে আমাদের আসতেছে 1.10। তাহলে 1.10 একটা টাইলসের এরিয়া দিয়ে ভাগ দিলে 127.27, তাহলে 128টা টাইলস লাগবে ওয়ালের জন্য। আর বর্গফুটে হলে 140 বর্গফুট টাইলস লাগবে। এরপরে ফ্লোরের এরিয়া একইভাবে ফ্লোরের এরিয়া হচ্ছে 7 ফিট বাই 4 ফিট, তাহলে 4 আর 7 গুণ করলে টোটাল ফ্লোরের এরিয়া হচ্ছে 4 7 28 বর্গ ফুট। আমরা এখানে 2 বর্গ ফুট বাড়াই ধরবো, 30 বর্গ ফুট। যেমন আমরা ওয়ালেও কিন্তু আমরা 137.75 বর্গ ফুট আসছিল, এখানে সামান্য একটু বাড়াই ধরছি 2 বর্গ ফুট, 1-2 বর্গ ফুট বাড়াই ধরছি 140 বর্গ ফুট। তাহলে 30 বর্গ ফুট আমাদের ফ্লোরের টাইলস লাগবে। এখন 30 বর্গ ফুট দিয়ে খরচের হিসাব বের করা যাবে, আবার একটা দিয়েও খরচের হিসাব বের করা যাবে। আমরা ফ্লোরে যে টাইলসগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে 16 বাই 16, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 16 ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে 1.33 ফিট, 1.33 গুণ 1.33 করলে আমাদের টোটাল একটা টাইলসের এরিয়া আসতেছে 1.77 স্কোয়ার ফুট। তাহলে 30কে 1.77 দিয়ে ভাগ দিলে আমাদের ফ্লোরে কয়টা টাইলস লাগবে সেটা বের হয়ে যাবে 16.94, অর্থাৎ 17টা টাইলস লাগবে ফ্লোরের জন্য। আর যদি বর্গফুটে হরি ফ্লোরের জন্য 30 বর্গফুট টাইলস লাগবে। এবার আমরা টোটাল খরচের হিসাবটা দেখব। ওয়াল টাইলস লাগতেছে আমাদের 140 স্কোয়ার ফুট। তাহলে প্রতি স্কোয়ার ফিট টাইলসের দাম হয় বাজারে 45 থেকে 70 টাকার মধ্যে। তো আমরা যদি 55 টাকা করে কিনছি, আমরা 55 টাকা করে ধরি, 140 ফুট ওয়াল টাইলসের দাম আসতেছে 140 গুণ 55, 7700 টাকা। এরপরে ফ্লোর টাইলস আমরা 50 থেকে 80 টাকার মধ্যে বাজারে রেটে পাওয়া যায়, তো আমরা কিনছি 65 টাকা করে। তাহলে 30 স্কোয়ার ফুটের এক স্কোয়ার ফিটের দাম 65 টাকা হলে 30 স্কোয়ার ফিটের দাম আসতেছে 1950 টাকা। এক ব্যাগ সিমেন্টের দাম 500 থেকে 550 টাকার মধ্যে হয়ে থাকে। আমরা যদি 550 টাকা করে কিনি, 4 ব্যাগ সিমেন্ট লাগবে আমাদের এখানে।
এই 4 ফিট বাই 7 ফিট বাথরুমে এক ব্যাগ সিমেন্টের দাম 550 টাকা হলে 2200 টাকা। এরপরে এখানে এই বাথরুমে আমাদের টাইলসের জন্য 15 সিএফটি বালি লাগবে। বালির দাম 20 থেকে 30 টাকার মধ্যে হয়ে থাকে। আমরা যদি 20 টাকা করে ধরি, 15 সিএফটি বালির দাম আছে 300 টাকা। এরপরে মিস্ত্রি খরচ টোটাল 140 ওয়াল টাইলস ফুল 30 যোগ করলে আমাদের 170 স্কোয়ার ফুট। তাহলে মিস্ত্রির কাজ প্রতি স্কোয়ার ফিটে 15 থেকে 25 টাকা হয়ে থাকে। আমরা যদি 18 টাকা করে ধরি, আমরা 18 টাকার রেটে কাজ করেছি, তাহলে 170 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 3060 টাকা। এরপর হোয়াইট সিমেন্ট লাগবে পয়েন্টিং করার জন্য, হোয়াইট সিমেন্ট কিনছি হচ্ছে 250 টাকা। এবার টোটাল যদি আমরা যোগ করি মোট 7700, 1950, 2200, 300, 3060। এরপর হোয়াইট সিমেন্ট আর 250 যোগ করলে আমাদের আসতেছে 15,460 টাকা। তাহলে আমাদের এই 4 ফিট বাই 7 ফিটের টয়লেটের টাইলসটা করতে ওয়াল এবং ফ্লোর মিলে টোটাল মিস্ত্রি সহ খরচ হবে 15,460 টাকা। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।